দিন দুই আগের কথা, টেলিপাড়ায় হঠাৎ শোরগোল, ফের বিয়ের সানাই বাজতে চলেছে। এবার সাত পাকে বাঁধা পড়বেন ছোট পর্দার চেনামুখ প্রিয়া পাল। গেরুয়া লেহেঙ্গা চলিতে হবু কনে সুন্দরী, সঙ্গে ছিমছাম সাজ গয়না, হাসি মুখে হাতে মেহেন্দি করাচ্ছেন। সেই ছবি প্রকাশ্যে আসতেই চর্চা শুরু। অভিনেত্রীও খুশি মনে তার হাতের মেহেন্দি সকলকে দেখাচ্ছেন, সেই ছবি ভাইরাল। কবে বিয়ে, পাত্র কে? অভিনেত্রী জানিয়েছেন, নিজের বিয়ের ভুয়ো খবর শুনতে শুনতে ক্লান্ত তিনি। তার কথায়, বিয়ে করলে লুকোবো কেন, বন্ধুর বিয়ে হচ্ছে, তার মেহেন্দিতে গিয়ে হাতে মেহেন্দি করিয়েছি। সেই ছবি প্রকাশ্যে আসতেই আমার বিয়ের খবর ছড়িয়ে পড়ল। গুঞ্জন থামাতেই পারছি না। একে শ্যুটের চাপ, দম ফেলার সময় পাই না, তার উপর বিয়ে। পরক্ষণেই জানিয়েছেন, তাও সময় বার করে প্রেম বিয়ে সব করবেন। কিন্তু তিনি যে মনের মতো পাত্রই পাচ্ছেন না। বাংলা বাজারে সুপাত্রের যে কি অভাব, পছন্দ করার মতো কাউকে পাই না, ফলে আমার প্রেম বিয়ে কিছুই হয় না।